আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 226 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? গোলাকার পথে কিছু খুঁজি। গোলাকার জিনিস খুঁজি ও আঁকার চেষ্টা করি। আমরা এখন কয়েকটা চেনা বস্তুর সাহায্যে গোলাকার কিছু আঁকবো। গোলাকার মানে হচ্ছে বৃত্ত। এই গোল এরকম ধরনের যে জিনিসগুলো তাদের আমরা বৃত্ত বলবো, ঠিক আছে? গোলক আর বৃত্তের মধ্যে একটা পার্থক্য আছে। বৃত্ত দেখো একটা কাগজের মধ্যে এঁকেছো, তার মানে দেখো এটা হচ্ছে দ্বিমাত্রিক ক্ষেত্র, একটা দৈর্ঘ্য আছে একটা প্রস্থ আছে, ঠিক আছে? মানে টু ডাইমেনশন, মানে দ্বিমাত্রিক ক্ষেত্রের মধ্যে যেটা আঁকছি সেটা হচ্ছে বৃত্ত। আর দেখো আমরা গোলক, ফুটবলের আমরা কি দেখতে পাচ্ছি যে একটা ত্রিমাত্রিক দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, মানে এই ত্রিমাত্রিক জায়গার মধ্যে গোলকটাকে আমরা দেখতে পাচ্ছি। তার জন্য গোলক হয়ে যাচ্ছে ত্রিমাত্রিক বস্তু আর বৃত্ত হচ্ছে এখানে দ্বিমাত্রিক, কারণ এটাকে আমরা এমনি দেখতে পাই না, কাগজের ওপর যখন রাখছি তখনই গোল এরকম জিনিসটাকে দেখছি, ঠিক আছে? কিন্তু গোলক যখন দেখি সেটাকে আমরা স্পর্শ করে আমরা বুঝতে পারি সেটা কি গোল, ঠিক আছে? দেখো এখানে দেখো একটা গ্লাসটাকে বসিয়ে দেখো তার ধার বরাবর যদি মানে পেন্সিল দিয়ে আঁকো দেখবে এরকম একটা গোল এরকম একটা দেখতে পারবে জিনিস। আবার দেখো এই 5 টাকার কয়েনটাকে বসিয়ে তার ধার বরাবর পেন্সিল দিয়ে তোমরা বোলালে দেখবে এরকম ধরনের একটা গোল জিনিস পাবে। আবার দেখো ঘড়িটা বসিয়ে ধার বরাবর বোলাবে পেন্সিল দিয়ে এরকম গোল জিনিস পাবে। 2 টাকার কয়েনটার ক্ষেত্রেও সেই একই জিনিস। এভাবে যে বিভিন্ন মাপের ছোট বা বড় বৃত্ত পেলাম, দেখো বিভিন্ন মাপের কিন্তু বৃত্ত পেয়েছি, কোনোটা ছোট কোনোটা বড়, ঠিক আছে? বিভিন্ন মাপের বৃত্ত পেয়েছি। তাদের প্রত্যেকটিতে বক্ররেখা দেখো কটি, বক্ররেখা একটি, দেখো একটি মাত্র বক্ররেখা। আর কি কিভাবে বৃত্ত আঁকা যায় খুঁজি। এখানে দেখো একটা প্লেট বা থালা জাতীয় একটা জিনিস আছে, এখানে দেখো ঝুড়ি, প্লেটটাকে উল্টো করে নাও, তারপর দেখো তোমরা পেন্সিল দিয়ে আঁকো, দেখবে একইভাবে কিন্তু গোল তোমরা বৃত্ত দেখতে পাবে। আবার দেখো ঝুড়িটাকে উল্টো করে নাও বা ঝুড়ির দেখো নিচের অংশেও দেখো তোমরা গোল করো, তখনও দেখবে বৃত্ত খুঁজে পাবে। আর কিসের থেকে বৃত্ত পাবো তা খুঁজে দেখিও আঁকি। দেখো থালা, থালা বসিয়ে বৃত্ত পাবে, তোমরা আঁকার চেষ্টা করবে, বাটি বসিয়ে বৃত্ত পাবে, বোতলের ঢাকনা বা ছিপি, কৌটোর ঢাকনা, এরকম প্রচুর তোমরা দৈনন্দিন জীবনে প্রচুর জিনিস পাবে যেগুলো থেকে আমরা বৃত্ত আঁকতে পারবো। এর পরের পেজে মানে 227 পেজে চলে এসো। বিভিন্ন দৈর্ঘ্যে সরলরেখাংশ আঁকার জন্য আমরা ড্যাশের সাহায্য নিই, আর বিভিন্ন কোণের মাপ নেওয়ার জন্য আমরা ড্যাশের সাহায্য নিই। দেখো সরল রেখাংশ, সরল রেখা আমরা মাপার জন্য কি ব্যবহার করি? স্কেল, তাই তো? স্কেল বসিয়ে আমরা মাপি সরলরেখাটা কত লম্বা, ঠিক আছে, স্কেল। আবার দেখো কোণ মাপার জন্য কি ব্যবহার করি? কোণ মাপার জন্য আমরা চাঁদা ব্যবহার করি, চাঁদা।
তার মানে বিভিন্ন দৈর্ঘ্যের সরলরেখাংশ আঁকার জন্য আমরা স্কেলের সাহায্য নিই, আর বিভিন্ন কোণের মাপ নেওয়ার জন্য আমরা চাঁদায়ের সাহায্য নিই। পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে আমরা বিভিন্ন আকারের বৃত্ত আঁকার চেষ্টা করি। ঠিক আছে, দেখো পেন্সিল কম্পাস তোমরা দেখেছো? ঠিক আছে, দেখো বলা হচ্ছে পেন্সিল কম্পাস। আবার দেখবে জ্যামিতি বক্সের মধ্যে আরেকটা তোমরা জিনিস পাবে, যেটার মধ্যে দেখো এই দিকেও কাটা আছে, সেটাকে বলা হয় কাটা কম্পাস। এখানে পেন্সিল লাগাতে পারি, তাই এটাকে আমরা বলবো পেন্সিল কম্পাস। পেন্সিল কম্পাসের সাহায্যে দেখো আমরা ছোট বড় বিভিন্ন আকারের বৃত্ত আঁকতে পারি। কয়েকটা বৃত্ত তোমাদের এঁকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমাদের কি নিতে হবে, একটা বিন্দু নিতে হবে। ঠিক আছে, এই একটা বিন্দু নিলাম। ঠিক আছে, এই বিন্দুটাতে আমাদের এই পেন্সিল কম্পাসের যে কাঁটাটা সেটাকে বসাবো। বসিয়ে দেখো মাথাটা ধরবে, একদম শক্ত করে বসাবো যাতে কিন্তু আর নড়ে না যায়। ঠিক আছে, তারপর আস্তে আস্তে ঘোরাবো। ঠিক আছে, আমার দেখো পেন্সিলের মুখটা একটু ভোতা বলে একটু অসুবিধা হচ্ছে, তোমরা কিন্তু একদম ছুচলো পেন্সিল ব্যবহার করবে। এখানে নাম দিয়ে দেবে ও। ঠিক আছে, দেখো এটার মাপটা আমি যদি আরেকটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে, দেখো বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেখো বৃত্ত আঁকার চেষ্টা করছি। ঠিক আছে, একটু নড়ে গেল যেহেতু এটা খুব মোটা পেন্সিল। দেখো আবার আমরা কি করলাম, ছোট করে দিলাম, ছোট করে দেখছি বৃত্ত আঁকতে পারি কি না। দেখো তোমরা যখন পেন্সিল ইউজ করবে কাটা কম্পাসে তখন খুব সরু, যেরকম 2B pencil ব্যবহার করা মানে ব্যবহার করো, তেমন 2B pencil ব্যবহার করবে। এটা 10B বলে অনেকটা মোটা হচ্ছে। ঠিক আছে, এরকমভাবে তোমরা দেখো এই দৈর্ঘ্যটাকে বাড়িয়ে বা কমিয়ে বিভিন্ন আকারের বৃত্ত তোমরা আঁকতে পারবে। নাম দিয়ে দিচ্ছি। ঠিক আছে, দেখো আমি বাড়িয়ে কমিয়ে দেখো বিভিন্ন আকারের বৃত্ত আঁকলাম। এই বৃত্তটা ছোট হয়েছে, তার থেকে এটা দেখো আরেকটু বড়, আর এটা হচ্ছে সবচেয়ে বড় এই তিনটে বৃত্তর মধ্যে। চলো আবার বইতে দেখে নিচ্ছি কিভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে বৃত্ত আঁকতে পারি। একে কি বলেছে, পেন্সিল কম্পাসের এক প্রান্তে কাটা থাকে, তাই তো যেটা বললাম, দেখো পেন্সিল কম্পাসের এক প্রান্তে কাটা থাকে, এটা দেখো কাটা। অপর প্রান্তে ছুচলো মুখওয়ালা পেন্সিল ঢুকিয়ে স্ক্রু দিয়ে মজবুত করে আটকায়। দেখো এখানে স্ক্রু আছে, দেখতে পাচ্ছ? ছুচলো পেন্সিল বলেছে, কিন্তু দেখো আমার পেন্সিলটা হচ্ছে 10B, 10B অনেকটা মোটা। ছুচলো পেন্সিল আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে তোমাদের মোটা পেন্সিল দিয়ে দেখাতে হলো।
দেখো এই পেন্সিলটাকে এইরকমভাবে আমরা বার করতে পারবো, ঠিক আছে? এইভাবে তোমরা ঢোকালে, ঢুকিয়ে দেখবে এই মাথা দুটো দুটো সমান রাখার চেষ্টা করবে, ঠিক আছে? এভাবে দেখো এটাকে ঘুরিয়ে আমরা কিন্তু টাইট করতে পারি, এভাবে ঘুরিয়ে আমরা টাইট করে নেব, ঠিক আছে? এই স্ক্রুটা ঘুরিয়ে। তাই দেখো 1 নম্বরে কি বলেছে, পেন্সিল কম্পাসের এক প্রান্তে কাটা থাকে, অপর প্রান্তে ছুচলো মুখওয়ালা পেন্সিল ঢুকিয়ে স্ক্রু দিয়ে মজবুত করে আটকায়। 2 নম্বর কি, খাতায় একটা বিন্দু নির্দিষ্ট করি। দেখো এই বিন্দুগুলো নিয়ে নিতে হবে, ও এ বি, এই বিন্দুগুলোকে নিয়ে নিতে হবে, মানে নির্দিষ্ট বিন্দু আমরা নিয়ে নেব। তারপরে 3 নম্বর কি আছে, পেন্সিল কম্পাসের দুটো বাহুকে বৃত্তের মাপ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে একটি নির্দিষ্ট দূরত্ব রাখি। পেন্সিল কম্পাসের দুটো যে বাহু, যেমন দেখো এটা একটা বাহু বলবে আর এটা একটা বাহু বলবে, মানে বৃত্তের মাপ অনুযায়ী বাড়াতে হবে কমাতে হবে। দেখো এভাবে আমরা কি করতে পারি, বাড়াতে পারি, আবার এভাবে কমাতে পারি। এভাবে বাড়িয়ে বা কমিয়ে নিয়ে একটা নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী রাখি। পেন্সিল কম্পাসের কাঁটাটিকে খাতার নির্দিষ্ট বিন্দুর ওপর দৃঢ়ভাবে বসিয়ে এমনভাবে ঘোরাই যাতে অপর প্রান্তের পেন্সিল এক বিন্দু থেকে সরে আবার সেই বিন্দুতেই ফিরে আসে, তবে আমরা খাতায় একটি বৃত্ত পাই, ঠিক আছে? এই যে বিন্দুগুলো নিয়েছি সেখানে দেখো কি করতে হবে, দেখো আরেকটা দেখাচ্ছি, ঠিক আছে? আরেকটা ও বিন্দু নিলাম, ঠিক আছে? আমি অ্যাডজাস্ট করলাম এটাকে, কতটা বড় বৃত্ত আঁকবো। বলেছে যে এরকম করে বসিয়ে আমাদের এক দিক থেকে ঘুরিয়ে আমরা এমনভাবে নিয়ে আসব যাতে দেখো এই বিন্দুতেই এসে মিলিত হয়, মানে এই বিন্দুটা দেখো আমরা কিন্তু আলাদা করতে পারছি না কোন বিন্দুতে এসে মিলেছে। এইভাবে আমাদের কিন্তু যদি আমরা ঘোরাই পেন্সিল তবে কিন্তু আমরা খাতার মধ্যে একটা বৃত্ত পাবো। দেখো একটা খাতার মধ্যে আমরা বৃত্ত পেয়ে গেলাম। তারপরে কি আছে দেখে নিচ্ছি, যদি চকের গুঁড়ো দিয়ে মাঠে খুব বড় একটা বৃত্ত আঁকতে হয়, যদি মাঠে তো আমরা বৃত্ত আঁকতে গেলে তো আর কাটা কম্পাস ব্যবহার করতে পারবো না, কারণ কাটা কম্পাসে একটা রেঞ্জ আছে আর মাঠ কি বিশাল বড়। তখন কি করব বলো তো, তখন কি করতে হবে, মাঠের মাঝে একটি খুঁটি পুঁতে, মানে মাঠ ধরো এটা একটা মাঠ, ঠিক আছে, চৌকো মাঠ ধরে নাও, মাঝখানে একটা খুঁটি পুঁতে দিলাম, ঠিক আছে। এটা ধরো একটা খুঁটি, মানে পেন্সিল কম্পাসের যেটা মানে কম্পাসের যে কাঁটা সেটা হচ্ছে ধরো খুঁটি, এরকম খুঁটি পুঁতে নিয়ে সেখানে নির্দিষ্ট দৈর্ঘ্যের একটি দড়ি বেঁধে অপর প্রান্ত শক্ত করে ধরে চকের গুঁড়ো দিয়ে নির্দিষ্ট বিন্দু থেকে ঘুরে আবার সেই বিন্দুতে ফিরে এলে বৃত্ত পাবো। ধরো এখানে একটা খুঁটি তোমরা লাগিয়ে দিলে, এবার খুঁটির এখানে একটা দড়ি বাঁধলে, মানে যতটা দৈর্ঘ্যের তোমরা বৃত্তটা আঁকবে সেই নির্দিষ্ট দৈর্ঘ্যের তোমরা দড়ি নিয়ে নিলে। অ্যাকচুয়ালি বৃত্তের তো দৈর্ঘ্য হয় না, বৃত্ত আমরা পরিধি দিয়ে মাপি, ঠিক আছে, মানে বৃত্তটাকে পরিধি দিয়ে মাপি, সেটা তোমাদের আরও পরে বলছি। বা বৃত্তের ব্যাস কত, ব্যাসার্ধ কত, এইগুলো আর কিছুক্ষণ পরে তোমাদের বলবো, মানে এই চ্যাপ্টারের শেষের দিকেই আছে। সেইগুলো তোমরা যদি জেনে যাও দেখবে তখন আরেকটু বুঝতে তোমাদের সুবিধা হবে। বলেছে যে এরকম জায়গায় একটা মাঝখানে খুঁটি নেব, এবার খুঁটির মধ্যে মানে যেই দৈর্ঘ্যের আমরা গোলাকারটা মানে গোলটা বৃত্তটা তৈরি করব, সেই দড়ি বরাবর আমাদের কি করতে হবে, চকের গুঁড়ো দিয়ে যেতে হবে। দেখবে যেই বিন্দু থেকে আমরা শুরু করব দেখবে ঘুরে এসে সেই একই বিন্দুতেই কিন্তু শেষ হবে। এইভাবে দেখো আমরা বৃত্তটা আঁকতে পারবো। এরপরে দেখে নিচ্ছি দেখো 228 পেজে একই বিন্দুতে কম্পাস বসিয়ে কতগুলো বৃত্ত পায় দেখি। দেখো এখানে দেখো একটা নির্দিষ্ট বিন্দু নিয়েছে, এই নির্দিষ্ট বিন্দু থেকে দেখো আমরা দূরত্ব আস্তে আস্তে বাড়িয়ে আমরা কতগুলো বৃত্ত পাচ্ছি বলো তো, অনেকগুলো বৃত্ত আমরা আঁকতে পারবো একটা নির্দিষ্ট বিন্দুকে আমরা মানে বিন্দু দিয়ে। বৃত্তাকার মাঠে যখন দৌড় প্রতিযোগিতার জন্য বিভিন্ন লাইন করা হয় তখন বাইরের প্রতিযোগী আগে দাঁড়ায় আর ভিতরের প্রতিযোগী পেছনে দাঁড়ায়। দেখো দৌড় প্রতিযোগিতা হচ্ছে এক্স, এখানে হচ্ছে আরেকজন এক্স, এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স, মানে নাম নেই তাই বলেছে, ঠিক আছে। বলেছে যে ভেতরে যে দাঁড়াবে, দেখো এটা বৃত্তের ভেতর দিকে, সে দেখো একদম ভেতর দিকে দাঁড়াবে, কিন্তু দেখো একদম লাইনের মানে বৃত্তের যে বাইরে আছে মানে বাইরের বৃত্ততে, মানে কথা অনুযায়ী কি যে ভেতরের বৃত্ততে আছে সে একটু পেছন দিকে দাঁড়াবে আর যে বাইরের বৃত্তর দিকে আছে সে একটু এগিয়ে দাঁড়াবে। কেন সেটা তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তখন বাইরের প্রতিযোগী আগে দাঁড়ায়, দেখো আগে দাঁড়িয়েছে, আর ভিতরের প্রতিযোগী পেছনে দাঁড়ায়, কেন? ঠিক আছে, দেখে নিচ্ছি। দেখে মনে হচ্ছে বা মনে হয় প্রতিযোগিতায় ভেতরের বৃত্ত ছোট কিন্তু বেশি দৌড়াতে হয়, আবার বাইরের বৃত্ত বড় কিন্তু কম দৌড়াতে হয়, ঠিক আছে। দেখে মনে হয় প্রতিযোগিতায় ভেতরের বৃত্ত ছোট কিন্তু বেশি দৌড়াতে হয়, আবার বাইরের বৃত্ত বড় কিন্তু কম দৌড়াতে হয়। কেন? দেখো আমাদের দেখে মনে হচ্ছে, দেখো ভেতরের বৃত্তটা দেখে ছোট মনে হচ্ছে, মানে ভেতরের বৃত্তটা সত্যি সত্যি ছোট থাকে, তার জন্য আমাদের মনে হতে পারে যে ছোট কিন্তু আমাদের মানে দৌড়াতে বেশি সময় লাগে, মানে বেশি দৌড়াতে হয়। আবার বাইরের বৃত্তটাকে দেখে মনে হচ্ছে দেখো যে বাইরে দাঁড়াবে তাকে কম দৌড়াতে হবে, কিন্তু না, কিন্তু এখানে যখন দৌড় প্রতিযোগিতা হবে এমনি তোমরা যখন কম্পাস দিয়ে বৃত্ত আঁকবে তখন এই বৃত্তের চেয়ে মানে পরপর দেখো যত তোমরা দূরত্ব বাড়াবে বা দৈর্ঘ্য বাড়াবে বৃত্তগুলো বড় হবে, মানে বৃত্তের এটাকে বলা হচ্ছে পরিধি, পরিধিগুলো বড় হবে। কিন্তু দৌড় প্রতিযোগিতা যখন হবে তখন কিন্তু আগে থেকেই মাপ করে নেওয়া হবে যে এই প্রতিযোগী কতটা দৌড়াচ্ছে, তারপরের প্রতিযোগীও কিন্তু সেই একই মাপে দাঁড়াবে, মানে এখান থেকে ঘুরে এতটার যেই দৈর্ঘ্য, এখান থেকে দেখো একটু এগিয়ে দাঁড়ালো, এখান থেকে ঘুরে এখানে প্রতিযোগিতা শেষ হলো, দেখো এই পয়েন্টেও কিন্তু এতটাই কিন্তু দৈর্ঘ্য। আবার দেখো এই প্রতিযোগী এখান থেকে শুরু করছে, দেখো এগিয়ে দাঁড়াচ্ছে, আবার যখন এখানে শেষ করছে তারও কিন্তু একই দৈর্ঘ্যই কিন্তু দৌড়াতে হবে, এটা কিন্তু মেপে নিয়ে করা হয়। আবার দেখো এই প্রতিযোগী মানে দেখো কতটা এগিয়ে দাঁড়াচ্ছে, সে কিন্তু কম দৈর্ঘ্য কিন্তু যাবে না, সে সমানই যাবে। এই প্রতিযোগী যে পথটা গেছিলো, এ যেই পথটা গেছিলো, এও কিন্তু সেই একই পরিমাণ দৈর্ঘ্যই কিন্তু অতিক্রম করবে। আবার দেখো যে বাইরের প্রতিযোগী আমাদের দেখে মনে হচ্ছে যে মানে তার দেখো কম পথটা, মানে কম দৌড়াতে হবে, কিন্তু তা নয়, কিন্তু মানে প্রত্যেকজন প্রতিযোগীকেই কিন্তু একই দৈর্ঘ্য দৌড়াতে হবে, সেটা মেপে নিয়েই কিন্তু করা হয়। মানে তার জন্যই দেখো যেহেতু বড় হচ্ছে বৃত্তগুলো, যেহেতু বড় হচ্ছে তার জন্যই কিন্তু এইভাবে করা হয়েছে। বৃত্তের মাপগুলো মানে পরিধিগুলো যদি একই থাকতো তবে কিন্তু মানে একই জায়গা থেকে এই প্রতিযোগী এখান থেকে শুরু করেছে, পরের প্রতিযোগী কিন্তু এখান থেকেই শুরু করতো, আবার তারপরের প্রতিযোগী এখান থেকেই শুরু করতো, কিন্তু তা না করে এগিয়ে গিয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে বৃত্তটা আস্তে আস্তে বড় হচ্ছে, তাই প্রতিযোগিতায় সবাইকেই সমান মানে সমান দৈর্ঘ্য বা দূরত্ব বলতে পারো দৌড়াতে হবে, তার জন্য এভাবে এগিয়ে এগিয়ে দাঁড় করিয়েছে, ঠিক আছে। এরপরে দেখো কি আছে দেখে নিচ্ছি। খাতায় একটি কম্পাসকে একটি নির্দিষ্ট বিন্দুতে বসিয়ে যখন অনেকগুলো বৃত্ত আঁকি সব বৃত্ত সমান হয় না, যেটা আমরা পেলাম খুব ইম্পর্টেন্ট জায়গা, যে খাতায় একটা বিন্দুতে যখন বসিয়ে অনেকগুলো আমরা বৃত্ত আঁকবো তখন কিন্তু সব বৃত্ত কিন্তু সমান হয় না। ছোট থেকে বড় বিভিন্ন আকারে বৃত্তের ক্ষেত্রে ভেতরের একটি নির্দিষ্ট বিন্দু কিন্তু পেন্সিল ও কাটার দূরত্ব কমিয়ে বাড়িয়ে অনেক বৃত্ত পাই। মানে ছোট বড় বিভিন্ন আকারে যে বৃত্তগুলো পাচ্ছি তাদের প্রতি ক্ষেত্রে দেখো নির্দিষ্ট বিন্দু একটাই থাকে, এই বিন্দুটা, ঠিক আছে। কিন্তু পেন্সিল আর কাটার দূরত্ব আমরা দেখো এভাবে বাড়াতে পারি, এখান থেকে এতটা দৈর্ঘ্য দেখো এতটা দূরত্ব আস্তে আস্তে দেখো আমরা বাড়াচ্ছি, ঠিক আছে, আস্তে আস্তে বাড়াচ্ছি, বাড়িয়ে বা কমিয়ে আমরা বিভিন্ন আকারে কিন্তু বৃত্ত পাবো। এরপরে দেখে নিচ্ছি দেখো এটি নির্দিষ্ট বিন্দু ওকে কেন্দ্র করে বৃত্তগুলো আঁকলাম, নির্দিষ্ট বিন্দু ওকে কেন্দ্র করে দেখো বৃত্তগুলো আঁকা হলো, তাই ও হলো বৃত্তের কেন্দ্র, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। বৃত্তের আকার পেন্সিল ও কম্পাসের দূরত্বের উপর নির্ভর করে। বৃত্তের আকারটা কিসের উপর নির্ভর করে? এই পেন্সিল আর কম্পাসের যে দূরত্ব সেটার ওপর কিন্তু নির্ভর করছে। মানে পেন্সিল আর কম্পাসের দেখো দূরত্বটাকে আমরা বাড়িয়ে কমিয়ে কিন্তু বিভিন্ন আকারের বৃত্ত আমরা আঁকতে পারি। তাই বলেছে যে বৃত্তের আকার পেন্সিল ও কম্পাসের দূরত্বের উপর নির্ভরশীল। এই দূরত্ব হলো ব্যাসার্ধ, ঠিক আছে। দেখো এখান থেকে আমি বসালাম, ও বিন্দুতে বসিয়ে এ বিন্দু পর্যন্ত নিয়ে গেলাম, এটা হচ্ছে আমার এই বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ। আবার দেখো আমি যখন আর একটু এ বিন্দুটাকে যখন শিফট করলাম পরের বৃত্ততে, তখন দেখো ব্যাসার্ধটা বেড়ে গেল। আবার দেখো পরে আমি যদি এই বৃত্তের ওপর যদি একটা বিন্দু নিই, তখন দেখো ব্যাসার্ধটা আস্তে আস্তে বেড়ে গেল। মানে দেখো প্রত্যেকটা বৃত্ত বাড়ছে কি কারণে? তাদের ব্যাসার্ধগুলো আস্তে আস্তে বাড়ছে। আর এই বৃত্ত একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা যে বৃত্ত পেয়েছি, প্রত্যেকটা বৃত্তের কিন্তু একটাই নির্দিষ্ট কেন্দ্র ও, তাই এই প্রত্যেকটা বৃত্তই হচ্ছে সমকেন্দ্রিক বৃত্ত। সমকেন্দ্রিক, যাদের কেন্দ্রগুলো হচ্ছে সমান, সমকেন্দ্রিক বৃত্ত। ঠিক আছে, দেখো আরেকবার কি পেলাম বলে দিচ্ছি। বৃত্তের আকার পেন্সিল ও কম্পাসের দূরত্বের উপর নির্ভর করে, এই দূরত্বই হলো ব্যাসার্ধ। বৃত্তটা ছোট বা বড় কি মানে কেমন হবে সেটা নির্ভর করছে পেন্সিল আর কম্পাসের দূরত্বের উপর। পেন্সিল আর কম্পাসের এই দূরত্বটাকে বলা হচ্ছে ব্যাসার্ধ। যেমন এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে OA, পরের বৃত্তটা দেখো তার ব্যাসার্ধ হচ্ছে OB, তার পরের বৃত্তটা দেখো ব্যাসার্ধ হচ্ছে OC, তার পরের বৃত্তটা দেখো তার ব্যাসার্ধ হচ্ছে OD। তার মানে দেখো OA, OB ও OD হলো বৃত্ত চারটির ব্যাসার্ধ। ঠিক আছে, এই বৃত্তগুলোর কেন্দ্র হচ্ছে এক, এক মানে হচ্ছে একই। ঠিক আছে, প্রত্যেকটা বৃত্ত যতগুলো এখানে আঁকা হয়েছে প্রত্যেকটা বৃত্তের কেন্দ্রই হচ্ছে একই, মানে নির্দিষ্ট বিন্দু একটা, মানে ও বিন্দু। তাই এরা সমকেন্দ্রিক বৃত্ত। এই বৃত্তগুলোকে বলা হচ্ছে সমকেন্দ্রিক বৃত্ত। ব্যাসার্ধ ছোট হলে, অর্থাৎ পেন্সিল কম্পাসের কাঁটা ও পেন্সিলের ডগার দূরত্ব কম হলে বৃত্ত ছোট হয়। ঠিক আছে, যেমন দেখো এটা বলেছে যে পেন্সিল কম্পাসের এই কাঁটা আর এই পেন্সিল এর মুখটা যদি মানে ছোট হয় তখন কিন্তু বৃত্তটা ছোট হবে। যত দেখবে এরকম করে বাড়াবে বৃত্তের আকার কিন্তু তত বাড়বে। এখানে দেখো OA হচ্ছে সব থেকে দৈর্ঘ্যটা ছোট, OA less than হচ্ছে OB, less than হচ্ছে OC, less than হচ্ছে OD। ঠিক আছে, এর পরের পেজ মানে 229 পেজে চলে এসো। তাই ছোট বৃত্তাকার মাঠের একটি নির্দিষ্ট বিন্দু থেকে শুরু করে ধার বরাবর ঘুরে আবার সেই বিন্দুতে ফিরে আসতে যে পথ অতিক্রম করি, বড় বৃত্তের ক্ষেত্রে সেই পথের দূরত্ব বেশি হয়। এটা বলতে চেয়েছে যে দেখো দুটো বৃত্ত আঁকছি, এটা একটা ছোট বৃত্ত, এটা হচ্ছে বড় বৃত্ত। ছোট বৃত্তের ক্ষেত্রে ধরে নাও একটা নির্দিষ্ট বিন্দু নিলাম এ, এখানে বড় বৃত্তের ক্ষেত্রেও নির্দিষ্ট বিন্দু নিলাম এ। ঠিক আছে, ছোট বৃত্তের ক্ষেত্রে বলেছে কোনো একটা নির্দিষ্ট বিন্দু থেকে মানে শুরু করে ধার বরাবর ঘুরে যদি আবার সেই একই বিন্দুতে ফিরে আসো, মানে এ বিন্দুতেই ফিরে আসো, তবে যে পথটা অতিক্রম করবে বড় বৃত্তের ক্ষেত্রে মানে একই বিন্দু থেকে শুরু করে ধার বরাবর ঘুরে সেই একই বিন্দুতে যদি ফিরে আসো তবে তার ক্ষেত্রে পথের দূরত্বটা বেশি হবে। দেখো ছবি দেখেই বুঝতে পারছি এই বৃত্তের থেকে এই বৃত্তটা বড়। আমি কি বলেছি যে কোনটা দিয়ে তুলনা করবে, পরিধি দিয়ে, মানে বাইরে কতটা দূরত্ব তোমরা যাচ্ছ সেটাই হচ্ছে পরিধি। এই বৃত্তের ক্ষেত্রে বলছে যে বেশি পথ যাবে, এই বৃত্তের ক্ষেত্রে কম পথ যাবে।
সেই জন্য দৌড় প্রতিযোগিতায় প্রতিযোগীদের ক্ষেত্রে ভেতরের ছোট বৃত্তের ট্র্যাকের লাইন যেখানে শেষ হয়েছে, বাইরের বৃত্তের ট্র্যাকের লাইন আগে শেষ করতে হয়, ঠিক আছে। এটাই বলেছে যে ট্র্যাকের যে লাইনটা যেখানে শেষ হয়েছে, ঠিক আছে, এখানে দেখো শুরুটাই কি করেছে যে শুরুটা একটু এগিয়ে এগিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে বলতে চেয়েছে যে মানে ছোট বৃত্তের ক্ষেত্রে ট্র্যাকের লাইন যেখানে শেষ হচ্ছে, বড় বৃত্তের ক্ষেত্রে আগে শেষ করতে হবে। মানে বড় বৃত্তের ক্ষেত্রে যদি তুমি শেষ না করো, একই বিন্দু যদি করতে চাও তোমরা, তবে দেখবে যে ভেতরের যারা প্রতিযোগী তাদের কম পথ দৌড়াতে হবে, কিন্তু বাইরের যারা প্রতিযোগী থাকবে তাদের বেশি পথ দৌড়াতে হবে। কিন্তু প্রতিযোগিতায় তেমন করলে হয় না, প্রতিযোগিতায় সবাইকেই সমান দূরত্ব দৌড়াতে হয়। তাই দেখো একটু আগে এগিয়ে দিয়েছে। কোনো বৃত্তাকার মাঠের বৃত্তের ওপর কোনো একটি বিন্দু থেকে মাঠের ধার বরাবর হাঁটতে শুরু করে আবার সেই বিন্দুতে ফিরে আসতে যে দৈর্ঘ্য অতিক্রম করতে হয় সেটাই হলো বৃত্তের পরিধি। যেটা তোমাদের এখনই বললাম যে কোনো বৃত্তাকার মাঠের বৃত্তের ওপর দেখো কোনো একটা বিন্দু নিয়েছো আর মাঠের ধার বরাবর হাঁটতে শুরু করে আবার যদি সেই বিন্দুতেই ফিরে আসো, মানে যে পথটা অতিক্রম করবে সেটাই হচ্ছে বৃত্তের পরিধি। দেখো এই একটা বৃত্তের এখান থেকে তোমরা শুরু করলে, এই বিন্দু থেকে শুরু করে ধার বরাবর হেঁটে দেখো আবার এই বিন্দুতে ফিরে এলে, এটাই হচ্ছে বৃত্তের পরিধি। আবার দেখো এই বৃত্তের ক্ষেত্রে এই পয়েন্ট থেকে শুরু করলে বি পয়েন্ট থেকে শুরু করে ধার বরাবর তোমরা হেঁটে আবার বি বিন্দুতে ফিরে এলে, মোট যতটা পথ তোমরা অতিক্রম করছো, মানে অতিক্রান্ত দূরত্ব যেটা হচ্ছে সেটাই হচ্ছে বৃত্তের পরিধি। দেখো একে দিয়েছে দুটো বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে 15 মিটার 10 মিটার। দুটো বৃত্তাকার মাঠ আছে যাদের ব্যাসার্ধ, একটা মাঠের ব্যাসার্ধ 15 মিটার আর আরেকটা মাঠের ব্যাসার্ধ বলে দিয়েছে 10 মিটার। দুটো মাঠের ধার বরাবর বেড়া দিতে হবে, কোন বেড়ার দৈর্ঘ্য বেশি হবে? দেখো এক্ষেত্রে কি বলতো 15 মিটার, ধরো আমরা দেখে নিচ্ছি এই যেই মাঠটা আছে সেটার হচ্ছে ব্যাসার্ধ 10 মিটার, কারণ দেখো 10 মিটারটা হচ্ছে ছোট আর বৃত্তটা দেখেই বুঝতে পারছি ছোট, আর এই বৃত্তের ক্ষেত্রে একটু বড়, এখানে এটার ব্যাসার্ধ হচ্ছে 15 মিটার। বলেছে যে কোনটার ক্ষেত্রে মানে বেশি দৈর্ঘ্য লাগবে, মানে বেড়া দিতে দৈর্ঘ্যটা বেশি হবে। দেখো যেখানে বৃত্তটা ছোট বা বলতে পারো যে ব্যাসার্ধটা যার ক্ষেত্রে ছোট সেটার পরিধিও ছোট হবে, মানে ছোট মানে যার ব্যাসার্ধ ছোট, ছোট ব্যাসার্ধ হলে পরিধি ছোট হবে, ঠিক আছে। আর ব্যাসার্ধ যদি বড় হয় তবে পরিধিটা বড় হবে। দেখো এক্ষেত্রে হচ্ছে ব্যাসার্ধটা ছোট তাই পরিধিটা হচ্ছে ছোট, এক্ষেত্রে ব্যাসার্ধটা বড় তাই পরিধিটাও বড় হবে। তাই কি লিখবে যে 15 মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের মাঠের বেড়া দিতে বেশি কোনটাতে লাগবে? হ্যাঁ, বেশি দৈর্ঘ্যের বেড়া লাগবে। ঠিক আছে, কি লিখবে? 15 মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের মাঠে বেড়া দিতে বেশি দৈর্ঘ্যের বেড়া লাগবে। তামার তার দিয়ে দুটি বৃত্তাকার রিং তৈরি করব। ঠিক আছে, তামার তার দিয়ে বলেছে দুটো বৃত্তাকার রিং তৈরি করব। একটার ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে 2 সেমি, একটার ব্যাসার্ধ হচ্ছে 2 সেমি। দুয়ে দিয়েছে দেখো তামার তার দিয়ে দুটি বৃত্তাকার রিং তৈরি করব, একটার ব্যাসার্ধ 2 সেমি, আরেকটার ব্যাসার্ধ বলে দিয়েছে 4 সেমি। কোন রিংয়ের জন্য বেশি তামার তার লাগবে? ঠিক আছে, দেখো যেটার ব্যাসার্ধ হচ্ছে বেশি সেটা মানে সেই বৃত্তটা বানাতেই আমাদের বেশি তামার তার লাগবে। ঠিক আছে, কি লিখবে তবে? 4 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তার দিয়ে রিং তৈরি করতে বেশি তামার তার লাগবে। ঠিক আছে, যেটা দেখো 2 সেমি ব্যাসার্ধ যত ছোট হবে পরিধি দেখো তত ছোট হবে। ঠিক আছে, যেই ব্যাসার্ধটা বেড়ে গেল তখন দেখবে এখান থেকে শুরু করে মানে তার ধার বরাবর যেতে বেশি দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, মানে কি হচ্ছে এখানে পরিধিটাও বেশি হলো। যত পরিধি হবে দেখো তোমরা এই পরিধির তোমরা যদি কোনো রিং বানাও তখন কি বেশি তামার তার লাগবে, আর এটা কি ছোট রিং তখন কি কম তামার তার লাগবে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।